বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, রমজান মোবারক। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আজ আপনাদের মুরগির লেগের চাপ করে দেখাবো। এখানে আমি লেগের চাপগুলা, চাপের যে মাঝখানে হাড্ডিটা, এই হাড্ডিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তা লাস্টের দিকে মনে পড়ছে যে একটা তো দেখানো দরকার ছিল। এই যে দেখেন, আমি এরকম মাঝখান থেকে হাড্ডিটা বের করে নিয়েছি। এই হাড্ডিটা থাকলে মনে করেন যখন রান্না হবে তখন এটা থেকে রক্ত বেরোয়। আবার যদি হাড্ডি সহ ছেঁচে দেন তাহলে হাড্ডি গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তাই এরকম মাঝখান থেকে হাড় যেদিকে থাকে যে এরকমভাবে ফেরে নিছি, এই যে ফেরে আমি এখানে একটা কাটার দিয়ে এই হাড্ডিটা কেটে নিয়েছি। আমার গাছ কাটা একটা কাটার আছে, কেসি আছে। আর এটা টান দিলে এই যে এখানে একটা কসকসা হাড় আছে, যে দেখেন এখান থেকে টান দিলে এটা উঠাইছে। আর এই যে এইটুকু আছে বাকি। তাই চিন্তা করছি যে যখন যদি আল্লাহ আবার বাঁচিয়ে রাখে আবার করি, তখন আপনাদের দেখাবো যে কীভাবে এই হাড়টা এই যে টান দিলে উঠে আসে। বুকের মাংস দেয়া করলে সোজা, কিন্তু বুকের মাংস আমি বেশি পছন্দ করি না। এই যে দেখেন পুরোটাই উঠে নিয়েছি আর এখান থেকে কেটে নিয়েছি। এটা রাখবেন, এটা দেখতে সুন্দর হবে। আর এই যে দেখেন এখন এটা আমি করে নিয়েছি। আমি এদিক থেকে করছি, আবার কেউ এদিক থেকে করে। যাই হোক, এখন এগুলো একটু মানে ছেঁচে নেবো। এটা আপনারা কাঁটা চামচ দিয়েও ই করতে পারেন, এসতে পারেন এরকম করে করে। আবার যাদের কাঁটা চামচ নাই তারা পাটার যে পুঁতা আছে, ওরা তো সবারই আছে, ওটা দিয়েও ছেঁচতে পারেন। আবার আমার কাছে একটা ছেঁচার একটা মেশিন আছে, ওটা দিয়েই ছেঁচবো। এই যে আমার ছেঁচানো ছেঁচের মাংস ছেঁচার হাতুড়িটা দেখেন, আমি সুন্দর করে ছেঁচে নিয়েছি। এভাবে সবগুলা ছেঁচে নেব। আমার এখানে এক কেজিরও বেশি মাংস আছে। আমি মাংসগুলা সব কিছু সবগুলার আমি ছেঁচে নিয়েছি। প্রথমে আমি সয়া সস দিয়ে দেবো দুই টেবিল চামচের মতন। তারপরে দেবো গোলমরিচের গুঁড়া এক চামচের কম। তারপরে দেবো লাল লাল মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ। তারপরে দেবো টক দই এক কাপ। লবণটা অল্প দেব, কারণ সয়া সস আছে, পরে টেস্ট করে দেব। আরও মশলা যাবে, একটা সিক্রেট মশলা আছে। আমি আপাতত এগুলা একটু মেখে রাখি, তারপরে ওই সিক্রেট মশলাটা আপনাদের দেখিয়ে এর ভিতর দিয়ে দেব। এটা ভালো করে ম্যারিনেট করে নেই। এক টেবিল চামচ আদার পেস্ট আর ওয়ান অ্যান্ড হাফ টেবিল চামচ রসুনের পেস্ট, এই দুইটা দিয়ে দিলাম, কারণ ম্যারিনেট যে যত বেশিক্ষণ করে রাখতে পারবেন তাদের চাপটাই অত মজা লাগবে। এখন মশলাটা করতে তো দেরি হবে, সিক্রেট মশলাটা, এই এই কারণেই এগুলো আগে কাজটা এগিয়ে রাখলাম। এখন চিকেন চাপের সিক্রেট মশলাটা রেডি করে নিয়ে আসলাম। এটা কিন্তু সিক্রেট, কাউকে বলবেন না, শুধু আপনিই জানবেন। এখানে ধনিয়া এক টেবিল চামচ, দারচিনি নিছি ছোটো ছোটো করে কয়েক খণ্ড, তিনটা তেজপাতা ছিঁড়ে নিছি। এটা শাহি জিরা, শাহি জিরা আর আর হলো নর্মাল জিরা, এর ভেতরে পার্থক্য আছে। শাহি জিরা একটু একটু কালচা থাকবে আর একবারে চিকন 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 আলির মতো, দেখছেন একবারে চিকন। এটা নিচে এক চামচ, এক চামচের কম, আর এটা এক চামচের বেশি এই মোটা জিরা। তারপরে নিচে এলাচ আলি, এলাচ আলিরে বেশি নেই নাই, কয়টা নিছি, তিন নয়টা নিছি। তারপরে নিছি লবঙ্গ লতিকা, লবঙ্গ লতিকারে নিছি সাত আটটা। আর আর হলো এটা হলো কাবাব চিনি, এটা অনেকেই চিনে না, এই থালে থাকলে দেখতে পারবেন যে এটার পিছনে একটা ডান্ডা আছে, এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে এই যে ডান্ডাটা, এটা এটার নামই কাবাব চিনি। আমি আগে চিন্তা করতাম কাবাব চিনি আবার কোনটারে বলে, এখন দেখতে দেখতে অভ্যস্ত। এটা হলো গোলমরিচ। দেন গোলমরিচ দেখতে গোলমরিচের মতনই, কিন্তু এর পিছনে একটা ডান্ডা আছে, এই যে। আর আছে একটা স্টার, এটা একটা মশলা। আর জয়ফল জয়ত্রী আমার কাছে গুঁড়া করা আছে, এই জন্য আমি জয়ফল জয়ত্রী কিনি না। এটা মানে অল্প আছে, ভাজতে হবে যেন পুড়ে না যায়, কালারিং না হয়ে যায়, অল্প আছে ভাজতে হবে। মশলাগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিছি, যেগুলো মোটা মোটা সেগুলো একটু আগে দিছি। এখন একবারে হালকা আছে ভেজে নেব, একবারে লোতে রেখে যেন পুড়ে না যায়। পুড়লে কিন্তু সিক্রেটের সিক্রেট থাকবে না। মশলাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়া করে নেব। এখন সিক্রেট মশলাটা দেব।
এটা দেড় কেজির জন্য ঠিক আছে। আর দেব সরিষার তেল, এটা অবশ্যই দিবেন, হাফ কাপের মতো দিলাম, আন্দাজে দিলাম, আমার তো করতে করতে আন্দাজ হয়ে গেছে। এখন এটা লাস্ট ফিনিশিং, ভালো করে মেখে তেলটা অবশ্যই দিবেন। আর কমপক্ষে চার পাঁচ ঘন্টা রাখবেন, আর যদি না পারেন তাহলে দুই ঘন্টা করে ফ্রিজে রাখতে হবে। আর ওভারনাইট করলে আরও ভালো হয়। সুন্দর করে মিক্স করে নেব, ম্যারিনেট করে রাখবো চার পাঁচ ঘন্টা তো অবশ্যই রাখবো, ফ্রিজে রাখবো। এই পর্যায়ে একটু লবণটা টেস্ট করবেন, লবণটা ঠিক আছে, আর দেওয়ার দরকার নাই, কারণ সয়া সসে অনেক লবণ আছে। এখন ঢেকে রাখবো, কভার করে রাখবো কমপক্ষে তিন ঘন্টা। তিন ঘন্টা পর ফিরে আসলাম। তিন ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি, ফ্রিজে রেখেছিলাম, এখন বাইর করলাম। এক কাপ বেসন দিয়ে দিলাম। আমার তো মুরগি বেশি, দেড় কেজির মতন। এই বেসনটা দিলে হয় কি, মশলাটা তেলের সাথে মিশা যাবে না, মশলাটা মাংসের সাথে থাকবে। সুন্দর করে মেখে নেব। মনে করেন হাফ কাপের মতন তেল দিয়ে দিলাম। এটা সরিষার তেল, মাস্টার অয়েল, এর বেশি দেব না। এটা স্যালো ফ্রাই করব। তেলটা গরম হয়ে গেছে, আমি এক পিস দিয়ে দেবো, বিসমিল্লাহ। আরেক পিস দিয়ে দেবো, বিসমিল্লাহ।
তিন পিস আটবে, কিন্তু দুই পিসই হোক। আস্তে আস্তে ভাজতে হবে। জালটা আমি আরও কমিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। এখন জালটা কমিয়ে রেখেছি, লোতে রেখেছি, লোর থেকে একটু বেশি, যেন ভিতরে কাঁচা না থাকে। আস্তে আস্তে কুক হোক, প্রায় হয়ে গেছে। চাপটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে আমি সবগুলা ভেজে নেব। চিকেন চাপ রেডি। এটা একটা অতি সহজ রেসিপি এবং হেলদি রেসিপি, বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। ঘরে বানিয়ে দিবেন। আমার এই সহজ রেসিপি যদি আপনাদের একটু পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ করছি এবং সাথেই থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো এরকম সহজ রেসিপি নিয়ে। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।